হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছো। আমি Nupur Saha kitchen and blog থেকে আজ নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এই তো আমরা গাড়িতে করে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই প্রথম এত রাতে আমি কোথাও যাচ্ছি। রাত তিনটার সময় ঢাকা কল্যাণপুর থেকে চলে যাচ্ছি সবার সাথে মন্দিরে। কোন মন্দিরে যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ঢাকার শহর রাতের বেলায় রাত তিনটার দিকে যাচ্ছিলাম। রাস্তাঘাট খুবই ফাঁকা, নিরিবিলি, যেতেও সময় খুবই কম লেগেছে, কারণ রাস্তাঘাটে কোনো জনজট, গাড়ি ঘোড়ার জ্যাম নেই। চলে এসেছি জয় বাবা লোকনাথের আশ্রমে, সোনারগাঁও, নারায়ণগঞ্জ, বারদী। এই তো আমরা গাড়ি থেকে নেমে মন্দিরের দিকে চলে যাচ্ছি সবাই মিলে। এখন কেন মন্দিরে আসলাম এত ভোরবেলায় সেটাই বলবো তোমাদের সাথে। তাহলে আমার ভিডিওটি দেখতে থাকো আর সাথেই থাকো। এটা হচ্ছে মন্দিরের বাহিরের অংশ, এটা মন্দিরের প্রধান গেট। আমরা সবাই মিলে এখন বাবা লোকনাথের আশ্রমের ভিতরে প্রবেশ করতেছি। বিশাল বড় মন্দিরের এরিয়াটা, অনেকটা জায়গা জুড়েই এই বারদী আশ্রম গড়ে উঠেছে। এই তো আমরা মন্দিরের ভিতরে চলে আসলাম। প্রধান গেটের সামনেই বাবার মন্দির। এই তো জয় বাবা লোকনাথ, সবার মনের বাসনা, সবাইকে মঙ্গল রেখো, শান্তিতে রেখো। আমরা মন্দিরে চলে এসেছি ভোর ছয়টা বাজে। তাই তো মন্দিরের পাশে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, কারণ মন্দিরের ভিতরে গেস্ট রুমের ব্যবস্থা আছে, আগে থেকেই বুকিং দিতে হয়। তাই তো গেস্ট রুম বুকিং দেওয়া আছে বিদায় আমরা ভোরবেলা চলে এসেছি, এখনও গেস্ট রুম খুলে দেয়নি।
মন্দিরের ভিতরে দাঁড়িয়ে আছি। এখানে দেখতে পাচ্ছ শত শত কবুতর। আমার জীবনের প্রথম এতগুলো কবুতর আমি একসাথে দেখলাম এবং খুবই সুন্দর লাগতেছিল। অপরূপ দৃশ্য, না দেখলে বোঝাই যাবে না। কাছ থেকে দেখলে মনে হচ্ছে এখানে সারাক্ষণ দাঁড়িয়ে থাকি এই পাখিদের, কবুতরের ডানা মেলে আকাশে উড়ে বেড়ানো গুলো দেখতেই থাকি। এই তো শ্রী শ্রী লোকনাথ বাবার ব্রহ্মচারীর আশ্রম। ভিতরটাও খুবই সুন্দর। অনেক দূর দূরান্ত থেকে বাংলাদেশের মানুষ এখানে এসেছে। অনেক ভোরবেলায় এসেছে অনেক লোকজন এবং দিন ভোর থেকে শুরু হবে সন্ধ্যা পর্যন্ত এখানে লোকজন থাকবে, ভক্তবৃন্দরা সব দেখতেই পাচ্ছ কত লোকজন এসেছে। ছয় বছর আগে এসেছিলাম, তখন মন্দিরের ভিতরটা ভালোভাবে দেখতেই পারিনি, কারণ তখন আরও ভিড় ছিল, এত লোকজন ছিল, লোকজনের জন্য হাঁটাটাই কষ্ট হতো। তখন ছয় বছর আগে আমার ছোট্ট মামুনিকে নিয়ে এসেছিলাম অন্নপ্রাশনের অনুষ্ঠানে, কিন্তু এত ভিড়ের কারণে তখন মন্দিরের চারপাশটা ঘুরে দেখার সুযোগ হয়নি। তবে এবার আমার ছোট্ট মামুনির এখন সাত বছর হয়ে গিয়েছে, আবার মামুনিকে নিয়ে এসেছি, এখন ঘুরে দেখতেছি চারপাশটা। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর মূর্তি ঠাকুর বানিয়ে রেখেছে, খুবই ভালো লাগতেছিল। রাধাকৃষ্ণ, গৌরনিতাই, কংস, অনেক সুন্দর এবং সবারই এখানে কাহিনী লেখা আছে নিচে। তোমরা যারা এখনও বারদী আশ্রমে আসোনি একবার হলেও এসে দেখো, খুবই ভালো লাগবে। আজ এসেছি বারদী আশ্রমে কেন সেটাই তোমাদের সাথে এখন বলবো। আজ এসেছি বারদী আশ্রমে আমার মামাতো ভাইয়ের ছেলের মুখে অন্নপ্রাশন, এর জন্য আমি এসেছি। ওরা গ্রাম থেকে গাড়ি নিয়ে এসেছে আর আমি ঢাকা থেকে ওদের সাথে জয়েন্ট হয়েছি।
ভক্তবৃন্দরা মন্দিরে শুধু প্রবেশ করতেছে। আস্তে আস্তে লোকজনের সমাগম আরও বেড়েই চলছে, কারণ আমরা যখন এসেছিলাম তখন লোকজন অল্প ছিল। বেলা বেড়ে যাচ্ছে আর লোকজনও বেড়ে যাচ্ছে। এই তো বাবার মন্দির। বাবার মন্দিরের উপরে কত কবুতর দেখতে পাচ্ছ। বাবার মন্দিরের পিছন দিয়েই হচ্ছে গেস্ট রুমগুলা। এখানে বুকিং দিয়ে রাত্রি যাপন করেও থেকে যাওয়া বাবার বাল্যভোগ থেকে রাজভোগ পর্যন্ত অনুষ্ঠান উপভোগ করা যায়। এর জন্য গেস্টদের জন্য থাকার সুব্যবস্থাও আছে। আর এখানে হচ্ছে বাবা ভোলানাথের মস্ত বড় একটা মূর্তি পুকুরের ভিতরে, তার চারপাশ দিয়ে জল। আর এখানে কবুতরগুলো এই আম গাছটা ভরে আছে, উড়ে এসে গাছটাতে বসে। এখানে হাজার হাজার কবুতর, এরা যখন ঝাঁক বেঁধে উড়ে তখন দেখতে খুবই ভালো লাগে। এই তো আমার ছোট্ট মামনি বাবার মন্দিরে আবার যাচ্ছে বাবাকে প্রণাম করে। এখন তার চন্দ্রমতী নেবে। জয় বাবা লোকনাথ, সবার মনস বাসনা পূর্ণ করো। বাবার মন্দিরের সামনে মস্ত বড় একটা বকুল ফুল গাছ, গাছটা দেখতে পাচ্ছ বিশাল বড়। এই কবুতরগুলো দেখতে খুব ভালো লাগতেছিল, তাই তো বারবার ওদেরই ভিডিও করে নিচ্ছিলাম। আমার এতটা ভালো লেগেছে, তোমাদেরও খুবই ভালো লাগতো যদি তোমরা সামনাসামনি ভিডিওটা দেখতে পারতে।
তবে খুবই ভালো লাগতেছিল এ কারণে আরও সকালবেলা বাবার বাল্য ভোগ দিয়ে তারপরে ফল প্রসাদের ভোগ দিয়েছে, সেই প্রসাদ আমরা এত ভিড়ের মাঝেও একটু পেয়েছি। মন্দিরে এসে বাবার পূজার প্রসাদ খেয়েই শুরু হয়েছে দিনটা। দেখতেই পেলে কত কবুতর উড়ে গেল, কতটা সুন্দর লাগতেছিল। আমাদের ভালো লাগাটা তোমাদের সাথে শেয়ার করলাম। এ পর্যন্ত যারা ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। এই হচ্ছে আমার মামাতো ভাইয়ের ছেলে প্রনীল, আজ হচ্ছে ওর অন্নপ্রাশন। এই হচ্ছে আমার মামাতো ভাই পরিমল আর রতন, ওরা আমার ছোট। আজ পরিমলের ছেলের মুখে অন্নপ্রাশন। এই হচ্ছে প্রনীলের মা, মানে আমার ভাইয়ের বউ। আর আমার ছোট্ট মামনিকে তো তোমরা সবাই চেনো। এই তো বাবার সেই ভোগের প্রসাদ আমরা সবাই নিচ্ছি, আর প্রসাদটাও তোমাদের সাথে শেয়ার করলাম। একটু হলেও হয়তো তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তাই তো দেখতেই থাকো, সাথেই থাকো। এই তো বাবা ভোলানাথের ছবি পুকুরের উপরে, আর এখানে লোকজন সবাই রেডি হচ্ছে, সবার ছোট বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এসেছে। এক একজনের মনের আশা বাবা পূর্ণ করেছে সবাইকে, তাই তার পূজা দিতে সবাই দূর দূরান্ত থেকে চলে এসেছে। জয় বাবা ভোলানাথ। এই তো বাবা ভোলানাথের ছবি দেখতেই পাচ্ছ, কি অপরূপ।
দু চোখ জুড়িয়ে যায়। পুকুর ঘাট থেকে স্নান করানোর জন্য জল তুলবে। এই তো ঘাট পূজা দিয়ে এক একজন এক এক নিয়মে রিচুয়াল মেনটেন করে জল তুলে নিচ্ছে। আর একদিক থেকে পুকুরে জল পড়তেছে। সবাই মিলে এভাবেই অনেক আনন্দ উপভোগ করলাম। এখন সব বাবুদের এরকম ছান টান করে রেডি করিয়ে, এই হচ্ছে আমার ছোট্ট মামাতো ভাই। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এই তো দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজিয়ে নিয়েছে, ঘাট পূজা করে জল নেবে বলে। আবার চলে এসেছি সেই ফেভারিট একটি জায়গা, কবুতর মন্দিরের পাশেই বিশাল বড় বাগান করেছে। এখানে অনেক সুন্দর ডালিয়া ফুল ফুটে আছে, ভিতরে শিবলিঙ্গ আছে। দেখতে খুবই ভালো লাগতেছিল। দিন দিন মন্দিরের ভিতরটা আরও জাগ্রত হয়ে যাচ্ছে এবং অনেক সুন্দর করে গড়ে তুলছে। আমরা যখন এসেছিলাম তখন এতটা সুন্দর ছিল না, কিন্তু দিন দিন আরও ভিতর অনেক সুন্দর হয়েছে। বাবা লোকনাথের মন্দিরের দ্বিতীয় পার্ট পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তোমাদের সবাইকে দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় বাবা লোকনাথ, সবার মঙ্গল করো।